ফুটবল খেলা দেখতে চায়, I mean একটা ছোট স্টেডিয়াম করে নিতে চায়, সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। ক্লিয়ারিটি দেখেন, একটা আপনার প্রায় এটা আপনার 130 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সময় টিভি আমরা দেখাচ্ছি, নেটফ্লিক্স চালাতে পারবেন। HY320 model, HY320 projector. আপনি এই প্রোডাক্টটা ফোকাসটা দেখতে পাচ্ছেন, ফোকাসটা অনেক বড়। এটা আজকে ৭,৫০০ টাকা নিচে দিচ্ছি। প্লে স্টোর দিয়ে আছে, প্রাইম ভিডিও দিয়ে আছে, ইউটিউব দিয়ে আছে, মিরাকাস্ট অপশন দিয়ে আছে। এখানে কেউ যদি মোবাইল থেকে চায় শেয়ারিং করতে পারবে। স্মার্ট টিভি বদলে ইউজ করবে। এখানে কিন্তু আমি অলমোস্ট 75 থেকে 85 ইঞ্চি পর্যন্ত আপনাকে আমি বড় করে দেখাচ্ছি, বিপিএল দেখাচ্ছি। আপনি কিন্তু চাইলে লাইভ টিভি দেখতে পারবেন। কোয়ালিটিটা দেখছেন কেমন, লোম শুদ্ধ দেখতে পারতেছেন যে বিলের কোয়ালিটিটা কেমন। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে তোফায়েল আবারও চলে আসলাম ভাইরাল Android projector নিয়ে। HY320 মানে 320 মডেলটা মার্কেটে ৮,৫০০ থেকে ৮,০০০ টাকা সেল করতেছে। আজকে ৭,৫০০ টাকার নিচে আমি আপনাদেরকে আজকে ভাইরালই দিব। এখানে একটু দেখাও, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইনটেক করা। আমি যদি একটু আনবক্সিং করে দেখাই কত কোয়ান্টিটি চান, এখানে আপনার কোয়ান্টিটির অভাব নাই। এগুলো হলো সবই HY320 model আমাদের এই কোয়ান্টিটিগুলা। যদি আমি একটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, আজকে দেখতেছি অনলি ৭,৫০০ টাকার নিচে। এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন? একটা পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন, একটা ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন, একটা রিমোট পেয়ে যাচ্ছেন। আর সেই প্রোডাক্টটি ভাইরাল প্রোডাক্টটা দেখাচ্ছি, খুবই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। এখানে projector আপনার ব্র্যান্ডিং করা আছে। আর HY এই যে 320, এই যে দেখেন, এই যে HY320 এখানে অলরেডি ব্র্যান্ডিং করা আছে, দেখা যাচ্ছে। আচ্ছা, এখান দিয়ে দেখাই, HY320 projector. আপনি এই প্রোডাক্টটা ফোকাসটা দেখতে পাচ্ছেন, ফোকাসটা অনেক বড়। এটা আজকে ৭,৫০০ টাকা নিচে দিচ্ছি। অনলি প্রাইস দিচ্ছি ৭,৪৯০ টাকা। অনলি ৭,৪৯০ টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা এই মাস পর্যন্ত ভাই, আজকে ভাইরাল প্রোডাক্ট, জাস্ট আমার মাল ছুটছে। HY320 projector টা দিয়ে যদি একটু কম্পেয়ার করে দেখাই, একটু দেখাও। এখানে আমি যদি একটু ওপেন করে রাখছি আপনাদের সুবিধার জন্য। আপনার কোয়ালিটি দেখেন, জাস্ট এইটা দেখেন আপনার কেমন, এগুলো ফিনিশিংটা দেখেন আপনার, যে এখানে প্রত্যেকটা লোম, প্রত্যেকটা জিনিস আপনি এখানে বুঝতে পারবেন। এখানে আমি যদি একটু ই করে দেখাই, একটু কি ই করে দেখাচ্ছি, দেখেন এখানে আপনি যদি চান, আমি কিন্তু অলরেডি 8K একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি। কেউ যদি আপনার ছোট একটা সিনেমা হল বানিয়ে নিতে চায় বা আপনার বিভিন্ন রুমটাকে আপনার স্মার্ট টিভি বদলে ইউজ করবে, এখানে কিন্তু আমি অলমোস্ট 75 থেকে 85 ইঞ্চি পর্যন্ত আপনাকে আমি বড় করে দেখাচ্ছি। আপনার এখানে দেখেন, আমি যদি একটু ব্যাক করে দেখাই, আমি যে বললাম না, আমি আপনাদেরকে 8K video দেখাইছি। এখানে দেখেন আপনার 8K video, আপনি যদি আমি এখানে আপনার বিভিন্ন গান আছে, এখানে আপনার যদি আপনার বিভিন্ন কোয়ালিটি, আপনি যদি এখানে যদি আমি একটু একটা ওপেন করে দেখাই গান, হয়তো কপিরাইট ইস্যু চলে আসবে। তারপর যদি আমি একটু ইয়ে দেখেন আপনার এখানে একটা অ্যাডও চলে আসছে আমাদের এখানে। যারা একটু কোচিং সেন্টার হিসাবে ইউজ করতে যাচ্ছে, এখানে কোচিং সেন্টারে ইউজ করবে বা আপনার বিভিন্ন বাসা বাড়িতে ইউজ করবে। এ দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমাদের এখানে গান চলতেছে। তো আমি কপিরাইট হবে, তো আমি এই জন্য আর এখানে আমি এটা রাখতেছি না, আমি এটা ব্যাক করে ফেলতেছি আপনাদেরকে। যদি আমি একটু বের করে দেখাই যেটা কনফিগার কি কি আছে, কেউ যদি একটু হল রুম করে দেখতে চায়, নাটক মুভি দেখতে চায়, এখানে আপনার যদি কেউ নাটক দেখতে চায়, এই দেখেন বাংলাদেশের লেখার পরে দেখেন যে প্রত্যেকটা বাংলাদেশের লেখা পড়তে পারতেছেন কিনা। এই 240 মিলিয়ন ভিউ। এখানে কেউ যদি বা সিনেমা হল বানিয়ে দেখতে চায় দেখতে পারবে, কেউ যদি গেমিং এর ভিডিও দেখতে চায় দেখতে পারবে। আপনার বাচ্চা বা রুমটাকে হল রুম বানিয়ে ফেলতে পারেন, ছোটখাটো একটা রেস্টুরেন্টকে, ক্লাসরুমকে আপনি ই করতে পারেন। কেউ যদি, আমি যদি একটু এখানে দেখাই, এখানে নেটফ্লিক্স থেকে শুরু করে ইউটিউব, আপনার সেটিং এ আপনার এই অ্যাপ্লিকেশন এখানে কি কি পেয়ে যাচ্ছেন, আপনার ক্রোম থেকে যে gallery, I mean total Play Store দিয়ে আছে, এখানে আপনার ক্রোম দিয়ে আছে, মিরাকাস্ট দিয়ে আছে, নেটফ্লিক্স দিয়ে আছে। অনেকে এটা মোবাইল থেকে শেয়ারিং করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু সেটিং এ দেখাই, যে দেখা যাচ্ছে এখানে দেখেন, এখানে নেটওয়ার্ক, ব্লুটুথ কানেক্টিভিটি, এখানে ব্লুটুথ কানেক্টিভিটি সহ আছে। 320 আমাদের এই মডেলটি আমাদের যেখানে আগে প্রাইস ছিল 8000 টাকা, আজকে 7500 টাকা নিচে দিচ্ছি। অনলি প্রাইস রাখতেছিল 7490 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের দোকানে এসে কালেক্ট করে নেবেন। আপনার এখানে ফোকাসটা দেখছেন, আমি যদি একটু ফোকাসটা দেখাতে বলি, ফোকাসটা একটু দেখাও যে ফোকাসটা কত বড় আপনার ফোকাস এখানে। আপনি এই জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই কোথায় আসতে হবে, আমাদের বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, salehelectronics যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে। একটা হলো আপনার salehelectronics B31 new super market Baitul Mukarram, একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। যাদের লাগবে সরাসরি আমার শপে আসতে পারেন। সকাল 11টা থেকে আর 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কুরিয়ার নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, বাংলাদেশের 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।